সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনারা বাংলাদেশে অনেকের কথা শুনতে খুব মুগ্ধ হন, তাদের ভিতরে একজন রয়েছেন চোর পুত্র, চোর বাপের পুত্র। আর চোর বাপের পুত্র তিনি টকশোতে এসে যে সুন্দর করে মানুষের সামনে কথা বলেন, তাতে মানুষেরা মনে করে এই লোকটির মতো ভালো মানুষ হয়তো আর নেই। হ্যাঁ, আমি যার কথা বলছি তিনি হচ্ছেন আন্দালিব রহমান পার্থ। তিনি যে বাবার সন্তান, তার বাবার নাম নাজিউর রহমান মঞ্জুর। তিনি ছিলেন বাংলাদেশের সাবেক যে মন্ত্রী তাদের একজন, বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা তাদের একজন, ঢাকা সিটি কর্পোরেশনের মেয়রও ছিলেন এবং বাংলাদেশ জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যানও ছিলেন। তার মা শেখ রেবা রহমান শেখ মুজিবুর রহমানের ভাইজি এবং শেখ ফজলুল করিম সেলিমের বোন। তো আন্দালিব রহমান পার্থ এবং তার পিতা পার্থবে পার্থকে অনেক বিদ্যাবুদ্ধি শিক্ষা দিয়েছেন, কিন্তু আপনারা জানলে সত্যিকার অর্থে বুঝবেন যে এই ছেলেটি একজন চোর বাবার পুত্র। আর সেই চোর বাবা দেশের সকল শিক্ষিতরা নিজেদের বুকে হাত রেখে বলতে পারবে, পার্থ আর তার পরিবার কম করে হলেও চার থেকে পাঁচ হাজার কোটি টাকার মালিক। এরশাদ যখন জেলে যায় তখন নাজিউর রহমান মঞ্জুরের কাছে বিশ্বাস করে তার দুর্নীতির, মানে এরশাদের দুর্নীতির দুই হাজার পাঁচশো কোটি টাকা জিম্মা রেখে যায়। কারণ সব চোরদের ভিতর এরশাদের সবচাইতে বিশ্বাসী চোর ছিল কাজী জাফর আর নাজিউর রহমান মঞ্জুর। এই মঞ্জুর সেই দুই হাজার পাঁচশো কোটি টাকা মেরে দিয়েছিল দিনের আলোতেই। কিচ্ছু করতে পারেনি এরশাদ। দিনের আলোতে বন্ধুদের আড্ডায় এই নাজিউরের ছোট ছেলে অঞ্জনি মানুষকে বলে বেড়াতো, এরশাদের পাশায় সোয়াব করে আমার বাপ টাকা বের করে এনেছে। তো আন্দালিব রহমান পার্থ সাহেব আজ অনেক বড় ধার্মিক মানুষ, কিন্তু ওনার ইউরোপের যে পর্দার আড়ালের কালো অধ্যায় সেটি ওনার কাছের লোকেরাও জানে না।
তো এখন আপনারা যদি এই Quran এর পাঁচ নম্বর সূরা আল মাইদার আটত্রিশ উনচল্লিশ আয়াত দুটি দেখেন, তাহলে এই পার্থ আমাদের দেশের যে দুটি ফ্যামিলি এই দেশটাকে কবজা করে নিয়ে বিভিন্নভাবে বলে চলেছে এটি আমার স্বামীর দেশ, অথবা এটি আমার বাবার দেশ, বা এটি আমার বাবা স্বাধীন করেছে, এটি আমার স্বামী ঘোষণা দিয়েছে, এই টাইপের যারা এই মুজিবুর রহমান ফ্যামিলি এবং জিয়াউর রহমান ফ্যামিলি এবং যারা এদের সাথে সম্পর্ক রাখে, এরা মনে করে এই দেশটাতে লুটে পুটে খেতে হবে। তাদের ভিতরে এই পার্থর বাবা ছিলেন এক নম্বর তালিকায়, আর পার্থ সেই টাকা পয়সা ভাঙ্গিয়ে খায় এবং নীতির কথা বলে, আর চোর বাপের রাজত্ব ভাঙ্গিয়ে রাজনীতি শিখেছে। এখানে আল্লাহ বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকিম। যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক, তোমরা তাদের চুরির হাতকে কর্তন করে দিবে। এ হচ্ছে তাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে, যা তারা অর্জন করেছে তারই প্রতিফল হিসেবে। আর আল্লাহ হলেন মহা সম্মানিত ও মহাবৈজ্ঞানিক। উনচল্লিশ আয়াতে বলা হচ্ছে, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। জুলুম অনাচারের পরে যে কেউ তাওবা করে ফিরে আসবে, নিজেকে শুধরে নিবে, নিশ্চয় আল্লাহ তাকে মাফ করবেন, আল্লাহ তো বড়ই ক্ষমাশীল দয়াময়। তো এই হাজার হাজার কোটি টাকা যদি আন্দালিব রহমান পার্থ নীতির কথা বলার পূর্বে, এই তৃতীয় মাত্রায় বা বিভিন্ন টকশোতে আসার পূর্বে রাজস্ব ভাণ্ডারে তার বাবার চুরির অর্থগুলি জমা করে দিয়ে তওবা করেন, তাহলে তিনিও আল্লাহ তাআলাকে তওবা কবুলকারী পাবেন। অন্যথায় মনে রাখবেন, এদের কাছ থেকে যদি আপনারা সুন্দর সুন্দর কথা শোনেন, তো শয়তান এবং ইবলিসের কাছেও অনেক সুন্দর সুন্দর ভাষণ রয়েছে এবং শয়তান আর ইবলিসের কাছে সুন্দর সুন্দর ফলসফাও রয়েছে। তো এখন আপনাদের চিন্তা করতে হবে যে এই আন্দালিব রহমান পার্থের এই কথাগুলি শুনে আপনারা মুগ্ধ হবেন, না তার বাবার চুরির অর্থগুলি এবং এই দুই ফ্যামিলির বড় বড় চোরেরা যে সমস্ত চুরি করে রাজ্য ভাণ্ডার ভিন দেশে নিয়ে গেছে এবং নিজ দেশে বসে খাচ্ছে, সেগুলি রাজস্ব ভাণ্ডারে এনে এদের চুরির হাতকে কর্তন করে দেওয়া উচিত। চিন্তা করতে হবে আমাদের সকলকে।